দ্বিতীয় সমীক্ষাটি চালানো হয় বর্ধমানের উপকণ্ঠে সরকারি চাকরিতে সদ্য প্রবেশকারী যুবকদের একটি প্রশিক্ষণ শিবিরে। শিবিরে 6 মাস ধরে 100টি যুবক প্রশিক্ষণ নেন। এদের বয়স 25 থেকে 28। সকলেই স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারী এবং প্রত্যেকেরই সে সময় মাসিক বেতন 2500 টাকার উপর। এদের মধ্যে 80 জনই হলেন নিয়ত যৌন ভাবনায় আবিষ্ট, উচ্ছৃঙ্খল জীবনযাপনকারী, আদর্শ বিরহিত, বিচার বিবেক বর্জিত, ভোগ লিপ্সু এবং সবিশেষ ইন্দ্রিয়াসক্ত। এদের মধ্যে 90 জনই যৌন কদাচারে লিপ্ত, যাদের মধ্যে প্রায় 80 জন নারী ঘটিত কদাচারে জড়িত। অপরপক্ষে এই ছেলেগুলির অধিকাংশই যথেষ্ট পরিশ্রমী, উদ্যমী, বুদ্ধিমান এবং কাজকর্মে তৎপর। অর্থাৎ বাহ্যকর্মে তারা পরিপাটি, কিন্তু অন্তরের সম্ভারে তারা নিঃস্ব। সমীক্ষক তাদের সঙ্গে কথা বলে দেখেছেন, চাকরি এবং কামাতুর জীবন ছাড়া তাদের সামনে আর কোনো লক্ষ্য বা আদর্শ নেই। লক্ষণীয়, যারা পিতামাতাকে ছেড়ে দূরে হোস্টেলে বোর্ডিংয়ে থেকে পড়াশোনা করছেন, তাদের মধ্যে এই ব্রহ্মচর্যহীনতা বেশি, তাদের মধ্যে চারিত্রিক উচ্ছৃঙ্খলতা সর্বাধিক। রাত্রি হলে এদের কয়েকজন সম্পূর্ণ বিবস্ত্র হয়ে মদ্যপ অবস্থায় সদম্ভে সারা হোস্টেলময় ঘুরে বেড়ান। এরকম 4-5টি ছেলের অনাচারের কবলে অধিকাংশ ছেলেই কবলিত। কিছু ছেলে অবাধ্য, কিছু ছেলে আধা ইচ্ছায় এবং কিছু অনিচ্ছায়। সমীক্ষক একটি জিনিস অবশ্য লক্ষ্য করেছেন, নিষ্ঠা এবং দৃঢ়তা সহকারে কেউ যদি এরই মধ্যে চরিত্র তথা ব্রহ্মচর্য সাধনায় লেগে থাকেন, তবে তাকে ঘাঁটাতে এই দুষ্ট ছেলেগুলিও সহজে আসে না, যদিও তাকে প্রথম দিকে ভীষণ যন্ত্রণার সম্মুখীন হতে হয়। কিন্তু নিজ পথে দৃঢ়ভাবে লেগে থাকলে বরঞ্চ তাকে ধীরে ধীরে তারা সমীহ করতে শুরু করে। পাঠ করলাম ছেলেদের মধ্যে সমীক্ষা, দ্বিতীয় সমীক্ষা।